Learn physics with a clear concept. তাপ, হিট, কয়েকটি তথ্য জানলে কাজে লাগতে পারে। কোনো বস্তুর একক আয়তনের তাপগ্রাহিতাকে কি বলে? আপেক্ষিক তাপ। দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক ডিগ্রি সেলসিয়াস ইনভার্স। ফারেনহাইট স্কেলে জলের হিমাঙ্ক বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। ক্যালোরি ও জুলের সম্পর্ক, এক ক্যালোরি সমান ফোর পয়েন্ট টু জুল। থার্মোমিটারে কোন নীতি প্রয়োগ করা হয়? তরলের তাপীয় প্রসারণ। তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক watt metre inverse kelvin inverse. গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান one by two seventy three per degree Celsius বা one by two seventy three degree Celsius inverse. তাপ পরিবাহিতার অনন্যককে কী বলে? তাপীয় রোধাঙ্ক। আলফা বিটা গামার অনুপাত one is to two is to three. তরলের প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক ও আপাত আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের নিজস্ব ধর্ম? প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক।